গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি দেখো আজকে আবার কিচেনে, আর চার তিন দিন, আজকে সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এখনও চার দিন, আজকেটা নিয়ে চার দিন। চার দিন পর আমি আমার জগতে ফিরবো, কারণ আমার মেয়ে আসছে না সেজন্যে। এখনও কিচেনে, এই যে কিচেনে রান্না করতে ঢুকে পড়েছি। আচ্ছা, সিঁদুর দেখা যাচ্ছে কিনা সেটা একটু দেখলাম। হুম, তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে চোদ্দো তারিখ সকাল, তো রান্নাবান্না শুরু করি। ভাত বসিয়েছি সবে, ভাত হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকের দিনটা ভালোভাবে কাটাও সবাই। টাটা। দেখো ফ্রেন্ডস, এই যে কুকারে ডাল বসিয়েছি, আর এখানে করছি একটু পনিরের তরকারি, কারণ কাল রাত্রেবেলা আবার হবে, অন্য কিছু বানাবো, চিকেন বানাবো রাত্রে ভাবছি। তো এই বেলা বুম্বার আর আমার এই পনিরে হয়ে যাবে। আর দেখি কি বানাই, এখনও জানি না কি বানাবো। এসবে পনিরটা ডালটা বসিয়েছি, এবার দেখি আর এখন সবজিপাতির ডিব্বা খুঁজে বার করে নিয়ে আসি, দেখি কি কি বানানো যায়। তো চলো, দুপুরে তো আমাদের কিছু লাগবে না, আর এই দিয়ে আমার হয়ে যাবে, বুম্বারও হয়ে যাবে। আর রাত্রে আবার যেহেতু হাজবেন্ড রাত্রেটা ভালো করে খায়, তো রাত্রেবেলা আবার দেখি কি বানানো যায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। দেখো ফ্রেন্ডস, একটু হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, ব্যাস এই দেবো। আর নিরামিষ করবো, বেশি ইয়ে করবো না। এই রান্না করতে করতে মোছার আমার একটা ইয়ে আছে, দোষ আছে, রান্না করি আর গ্যাস মুছি, রান্না করি আর গ্যাস মুছি, এটা বিমারি বলতে পারো। একটুখানি চিনি দেবো অল্প, একটুখানি লাস্টে গরম মশলা দেবো, হয়ে যাবে। এরকম করে পনির খেতে আমার ছেলে ভালোবাসে, আমিও ভালোবাসি। হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আবার সেই কিচেনে। তো আজকে আগে যেটা দেখলে সেটা হচ্ছে কালকের ছিল, মানে চোদ্দো তারিখ, আজকে হচ্ছে ফিফটিন জুলাই, হ্যাঁ ফিফটিন জুলাই। তো যাই হোক, সকালবেলা রান্না অনেক হয়ে গেছে, হাজব্যান্ডকে যা রান্না করে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি সকালে। বাট এখন যেটা করছি সেটা হচ্ছে চিকেন। মোটামুটি অনেক রান্নাই হয়ে গেছে, যে মেয়েটাকে দিয়েছে আমার মাসি দিয়ে গেছে, সে কাজ করে চলে গেছে। এখনও বাসনপত্র ঢাল দিয়ে রাখা আছে, ওগুলোকে কিছু রাখা হয়নি, রাখবো, এগুলো আমি গুছিয়ে রাখবো। এখন চিকেনটা রান্না করতে এসেছি। মাছের ঝোল হয়ে গেছে, করলা আর ইয়ে ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধু চিকেনটা করব। মাছটা হচ্ছে আমাদের, মানে আমি আমার হাজব্যান্ড হচ্ছে মাছ খাবো, মাছ দিয়ে ও খেয়ে গেছে, আমি খাবো, আর আমার ছেলেদের জন্য করব চিকেন। তো চলো, আজকে চিকেন ম্যারিনেট করাও হয়নি জানো তো, আজকে চিকেনটা ম্যারিনেট করাও হয়নি, এত কাজের চাপ। এই যে এই দেখো কাঁচা চিকেন, এটাকে ম্যারিনেট করা হয়নি, আজকে সেইভাবে বানাবো। চলো আজকে সেইভাবে বানাই। কড়াই বসিয়ে দিয়েছি, এখনো ঘরের কাজ মোটামুটি বাকি আছে এখনো। এই রান্নাটা এটা সেরে তারপরে আমি যাব ঘরের সব ইয়ে কাজ করতে। মাথায় তেল দিয়েছি, এই যে মাথায় একদম তেল দিয়েছি, শ্যাম্পু করব। দাঁড়াও, তেলের ডিব্বা থেকে তেল ভরাও হয়নি, উফ, ভরে নিলাম তেল, সর্ষের তেল দিলাম, ঢাকনা কই। আচ্ছা, এখানে দেবো গোটা গরম মশলা, গোটা গরম মশলা সব মাসির আন্ডারে থাকে তো, আমি নিজেই জানি না নিজের রান্নাঘরে কোথায় কোনটা রয়েছে। হুম, এটা হচ্ছে মাসির রান্নাঘর, মাসি উঠিস না।
তারিকা কোথায় কোনটা রেখে গেছে সব খুন্তি মুন্তি পাচ্ছি না। বাসনগুলো এখনো গোছানো হয়নি, যার জন্য খুন্তি পাচ্ছি না। তেলের মধ্যে দিয়ে দিলাম এই দেখো আমার পেঁয়াজের মশলা, পেঁয়াজের মশলা দিলাম, নুন দিয়ে দিলাম। তোমরা চিকেন রান্না করার কি দেখাই, রান্না তো সবাই জানে, সবাই করি আমরা, তাই না? এখানে দিলাম একটুখানি চিকেন মশলা, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আজকে একটু অন্যরকম ভাবে বানাচ্ছি, যেহেতু ম্যারিনেট করা নেই, ম্যারিনেট করেই রাখি, সময় পাইনি ম্যারিনেট করতে, ভুলে গেছি। কালকে প্রচুর চাপ ছিল কাজের। চিমনিটা কালকে ব্লাস্ট করে গেছে জানো, কালকে রান্না করতে করতে চিমনিটাকে চালিয়েছি, মানে এটাকে সার্ভিসিং করানোর জন্য যে লোক ছেলেটা লাগিয়ে দিয়ে গেছে, কবে থেকে ডাকছি যে সার্ভিসিং করিয়ে দিয়ে যাও। আমি নিজে নিজে বাইরের দিকটা একটু করি, আর চিমনিটা চালানো যাবে না। চিমনিটা ব্লাস্ট করে গেছে, কি একটা জ্বললো যেন ভেতরে ফটাস করে কালকে। আমি ভয়ে ওই ঘরে পালিয়ে মানে গিয়ে সুইচটা অফ করে দিলাম। কি বলি বলতো, এই জিনিসপত্র এনে এরা মেনটেন করার জন্য যখন ডাকি এদেরকে যে এটা সার্ভিসিং করে দিয়ে যাও, করে দিয়ে যাও, এদের হাত ভেঙে গেছে ছেলেটার। ও এবারে এটা একটু কষতে দিই, কষতে দেওয়ার পরে তারপরে আমি দই দেব।
বাসনগুলো এখনও রাখা হয়নি, চলো আবার রাখছি, পরে বাসনগুলো একটু গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। জিনিসপত্র খুঁজে পাচ্ছি না, মানে অনেক বাসন তো, একবেলা আসে মেয়েটা, একবেলা এসে করে দিয়ে যায়, তো প্রচুর বাসন, দু গামলা বাসন হয়েছে। এক গামলা তো মাঝখানে মেজে নিচ্ছিলাম, কিন্তু শরীরটা ঠিকঠাক যাচ্ছে না বলে আমি আর মাজতে পারিনি কাল থেকে, আর রেখে দিয়েছিলাম, সব বাসনই রেখে দিয়েছিলাম, তো দু গামলা বাসন হয়েছে। তো এগুলো খুব গোছাই, না গোছালে বাসনপত্র খুব ইয়ে পাচ্ছি না, পুরো র্যাক খালি হয়ে গেছে, ওইদিকে পুরোটা খালি হয়ে গেছে, ওই দেখো ওখানে ভর্তি থাকে আমার। তো চলো আমি চিকেনটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আসছি। দেখো ফ্রেন্ডস, এই যে আমার দই দেওয়া হয়ে গেছে, এই যে বুঝতে পারছো, এই যে দই দিয়ে দিয়েছি, ওই এটা একসাথে মিক্সড হয়ে গেছে। দেখো এখনও হবে, এটা এখনও ফুটছে চিকেনটা। এই দেখো ভাত করেছি, আর হাজব্যান্ড খেয়ে গেছে করলা আর কুমড়ো ভাজা। আর এখানে মাছের ঝোল দেখো, শুধু আমারটা রয়েছে, এই যে শুধু আমার পিসটা রয়েছে, বা হাজব্যান্ড খেয়ে গেছে। আর এখানে আছে ডাল, শুধু ডাল সেদ্ধ, এই যে ডাল সেদ্ধ। ও আমার বড় ছেলে ডাল সেদ্ধই খায়, এমনি ফোড়ন দিয়ে দিলে খেতে চায় না, ধরো টমেটো দিয়ে বা অন্য কিছু দিয়ে ফোড়ন দিলে খেতে চায় না। তো যাই হোক, এই হচ্ছে আজকে রান্না করেছি। আর এই আজকে দুপুরটা কাটবে, আবার রাত্রে কি হবে জানি না, যুদ্ধ চলছে আমার। তো চলো বন্ধুরা রাখলাম, এবার যাবো স্নান করতে।
দেখো ফ্রেন্ডস, রান্না টান্না কমপ্লিট করে এসে তারপরে ভাবলাম গাছে জলটা দিয়ে নিই। গাছে জলটা দেওয়া হচ্ছে, বৃষ্টি পড়ছিল বলে আর দেওয়া হয়নি কালকে, কিন্তু এইগুলো টবের গাছ তো একটু প্রতিদিন করে না দিলে, তবে এই এই ব্যালকনির গাছগুলো একটু জল পায় বৃষ্টির উপরে, ওই যে গ্রিলের ওখানটা ফাঁকা, তো অন্যান্য ব্যালকনিগুলো একদিকে ছাটেলে পায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি জলটা দিয়ে তারপরে যাব স্নান করতে। আগে তোমাদের বললাম স্নান করতে যাব, বাট ভাবলাম যে কাজটা করে নিই, গাছে জল দেওয়াটা দিয়ে নিই, তারপরেই যাব স্নান করতে। তো চলো তোমরা দেখতে থাকো, আমার এখন যুদ্ধকালীন পরিস্থিতি চলছে।
দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেল। এখন জামা কাপড় মেশিনে আছে, ওগুলো শোকাবো, ড্রাই করে নিয়ে তারপরে ছাদে যাব, গাছে জল দেবো, জামা কাপড় মেলবো, পুজো দেবো, তারপরে বুম্বাকে খেতে দেবো। না, বুম্বাকে আগে খেতে দিয়ে যেতে হবে, একটা দশ বাজে, দেখো একটা দশ বেজে গেছে। বুম্বাকে আগে খেতে দিয়ে নিই, কারণ ওর টাইম হচ্ছে একটায়, দেরি হয়ে যাবে না হলে এগুলো করতে আমার আধ ঘন্টা টাইম লাগবে, আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবেই। তো যাই হোক, দেরি হয়ে যাবে ওর। আমার কেন এরকম মনে হচ্ছে আমার শরীরটা ঠিক নেই, এরকমভাবে কথা বলছি, চার্মফুল নেই তো, তোমরা হয়তো ভাবছি এইভাবে কেন কথা বলছি, পায়ে ব্যথা করছে। তো যাই হোক, চলো বন্ধুরা আসছি, এই কাজগুলো মিটিয়ে দিয়ে তারপর আবার আসছি। দেখো বুম্বাকে আগে খেতে দিয়ে দিলাম, এই যে খেতে দিয়ে দিলাম, আর এই যে মেশিন থেকে জামা কাপড় বার করেছি, নিয়ে উপরে ছাদে যাই, তারপরে মিলে আসি।
দেখো খেয়ে বোতলে জল ভরে রাখছে। তো ফ্রেন্ডস ছাদে চলে এসেছি। এই যে বুম্বা নিয়ে এলো বালতিটা, আর এই মেয়েটা ছাদটা ঝাড় দেয় না। মাসি যতক্ষণ যতদিন না আসে ততদিন আমার শান্তি নেই। এগুলো সব পরিষ্কার করেনি, এইগুলো সব পড়ে আছে। তো চলো দেখো কি ফুল ফুটেছে একটু দেখাই। এই যে সাদা ফুল চারটে ফুটেছে, এই যে একটা দুটো তিনটে চারটে, চারটে ফুল ফুটেছে। আর যেটা এখানে একটা নয়নতারা ফুটেছে, এই যে। আর যেটা সে ভালো ভালো জিনিসের জন্য তোমাদের দেখাতে এলাম, এই যে আমার রজনীগন্ধার ইয়ে উঠেছে, রজনীগন্ধার স্টিক উঠেছে, এই যে দেখছো। ওহ দারুণ লাগে, দা গন্ধ না, পুরো ছাদ ভয়, পুরো ছাদময় গন্ধ হয়ে যায় একটা স্টিকেই, এত ভালো গন্ধ হয়। চলো গাছে জল দিয়ে নিই, জামা কাপড়গুলো কেচে নিই, এই সরি জামা কাপড়গুলো মেলে নিই। তো চলো করতে থাকি। শিবম শিবম সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো বোম্বা কি খাচ্ছে এখন। কি খাচ্ছ বাবা?
ওটস।
ওটস।
হ্যাঁ
ওটস দিয়ে বিস্কুট দিয়ে, হাতটা সরাও হাতটা সরাও, এই দেখো ওটস আর বিস্কুট দিয়ে এই এই পায়েসের মতো করবে। আজকে চা, আজকেও চা দিয়েছি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো ফ্রেন্ডস, কিচেনে যখন করছিলাম ভুলে গেছি ইয়ে করতে, ভিডিও করতে। তো চলো, তো বাই ফ্রেন্ডস, এটাই ছিল আজকের আমার এই সন্ধে পর্যন্ত রুটিন। ব্যাস, এরপর আর তেমন কিছু নেই, ওষুধ খাওয়া, রাতের ডিনার। এই এখন রান্না করতে যাব, বিকেলের রান্না, বিকেলে রান্না করতে যাব। সকালে তো দেখালাম তোমাদের কী কী করেছি, এখন বিকেলে কি করব সেটাই ব্যাপার। যদি এইটা এখন পোস্ট করে দিই তো বিকেল থেকে আবার শ্যুট করবো, ওটা কালকে সকালের সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো চলো, এই যে টাটা করে দাও, বাই।
বাই বাই।